আসসালামু আলাইকুম। খেলা কিন্তু ভাই শুরু হয়ে গেছে। কি খেলা শুরু হয়েছে একটু বলি। একটা গান আছে আমাদের দেশে, যারা প্রেম ভালোবাসা করে ছেঁকা খাইছে তারা কিন্তু এই গানটা গায় এবং শোনে, কথা বলছেন? সে গানটা হলো, আমার জনম গেল ভুলে ভুলে কইরা রাজনীতি, না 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 কইরা পিরিতি। কিন্তু আমি এটা রাজনীতি বললাম কেন, এটা বলতেছি পরে। তো আলেমদের বেলায় যত বৈষম্য, যেখানেই যাবেন আপনি বাংলাদেশের একটা মসজিদ দেখাইতে পারবেন না যে একটা আলেম সে মসজিদের সভাপতি, একজন আলেম সে মসজিদের সেক্রেটারি। যত টাকা আলা, পয়সা আলা, কোটিপতি, বিল্ডিং আলা, সম্পদ আলা, তারা হচ্ছে মসজিদের সেক্রেটারি, সভাপতি, ঠিক না? এখানে কিন্তু কোনো আলেমকে রাখা যাবে না। রাখলে তো ইমাম সাহেব জোর গলায় কথা বলবে, তখন সমস্যা মুসল্লির। এক। দুই নম্বরে ইলেকশন করবে হুজুররা। কিসের ইলেকশন করবে? হুজুররা থাকবে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এগুলো নিয়ে। হুজুররা যদি ইলেকশন করে, মেম্বার হয়, চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, প্রধানমন্ত্রী হয়, এ তো আমাদের সমস্যা। কারণ আমরা বিজনেস করতে পারবো না, সারা বছর মানুষকে ধোকা দিতে পারবো না। সরকারি যে ত্রাণ আসবে, সহযোগিতা আসবে, এটা আমরা মাইরে দিতে পারবো না। তিন নাম্বার, যদিও বর্তমান সময়ে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে আলেম সমাজ নির্বাচিত হয় এবং নির্বাচন করে, করার পরে কি হয় জানেন? নির্বাচিত হওয়ার পরে যদি সংসদে যায়, তার সে তো সংখ্যালঘু থাকে। কারণ দেখা যায় দুই একজন আলেম, তিনশো চারশো এমপির মধ্যে দুই একজন আলেম থাকে, তো ওটা সংখ্যালঘু, বাকি সবাই সংখ্যাগরিষ্ঠতা। এখন তারাও কিন্তু মুসলমান, আলেমরাও মুসলমান। এখন এই আলেমদেরকে কথা বলতে দেয় দুই মিনিট, আর ওরা সংখ্যাগরিষ্ঠ, ওরা পাঁচ দশ পনেরো মিনিট বিশ মিনিট যতক্ষণ মনে চায় ততক্ষণ, সমস্যা নেই। হাত তুললে পাঁচ মিনিট আবার দিয়ে দেয়, দুই মিনিট প্লাস করে, কিন্তু আলেমদের বেলায় হয় না। গেল পয়েন্ট নাম্বার চার, বাংলাদেশ এটা এমন একটা দেশ, এই দেশটাতে যা কিছু আপনার প্রয়োজন আপনি আন্দোলন করে নেন। আন্দোলন যদি আপনার সফল হয় তাহলে আপনি পাবেন, আর যদি আন্দোলন সফল না হয় তাহলে কিন্তু আপনি পাবেন না। একেবারে উনিশশো বাহান্ন সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত ইতিহাস এটাই বলেছে, এটা প্রমাণও দিয়েছে।
তো এখন আজকের বিষয়টা হচ্ছে সিটি কর্পোরেশনের মেয়র আলেমদের বেলায় এত পার্থক্য কেন, তাই না? বাংলাদেশে দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত খুলনা, রংপুর, গাজীপুর, ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ আরো বিভিন্ন সিটি কর্পোরেশনগুলোতে পৌরসভাতে নির্বাচন হয়েছে। তো এই সময় ছিল আমাদের বাংলাদেশের সাবেক ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। তো তারা তাদের ক্ষমতা বল প্রয়োগ করে এবং পেশি শক্তি ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করে তারা না জিতলেও সেটাকে নিজেদের কাঁধে নিয়ে তারা মেয়র নির্বাচিত হয়েছিল। কিন্তু পরবর্তী সময়ে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পর ঘটনা কিন্তু ভিন্ন রকম হয়ে গেল। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে গেল, এরপরে আস্তে আস্তে খেলা কিন্তু শুরু হয়ে গেছে। সংস্কার হবে, নির্বাচন হবে, মানুষ মানুষের ভোটের অধিকার পাবে, এরকম বিস্তৃত একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। হঠাৎ করেই বাংলাদেশের চট্টগ্রাম চট্টগ্রামে একজনকে মেয়র বানায় দিল। উনি দুই হাজার তেইশ সালের নির্বাচনে মেয়র পদপ্রার্থী ছিল এবং আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচন করে সেকেন্ড হয়েছিল, তাকে মেয়র করে দেওয়া হলো, কোনো সমস্যা নাই। সিলেটে আরিফুর রহমান চৌধুরী, উনিও বিএনপির নেতা ছিল, কিন্তু দল ওনাকে বাধা করার পরেও উনি নির্বাচন করছে, সেকেন্ড হয়েছিল, ওনাকেও মেয়র ঘোষণা করলো, কোনো সমস্যা নাই। ঢাকায় ইশরাক, সেও প্রতিদ্বন্দ্বিতা করেছিল, সেও সেকেন্ড হয়েছে, তাকেও মেয়র বানালো, কোনো সমস্যা নাই। এইভাবে প্রত্যেকটা বিএনপির যেই জায়গাগুলোতে সেকেন্ড হয়েছে সেখানেই শুধু মেয়র ঘোষণা করা হলো। শুধু তাই না, এখন বৈষম্য ওই যে আলেমদের বেলায় দুই হাজার তেইশ সালে বারোই জুন বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচন হয়েছিল, সেখানে মুফতি ফয়জুল করিম আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী ছিল। সেখানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আওয়ামী লীগের প্রার্থী বিজয় অর্জন করছে। পরবর্তী সময়ে এখন যখন যারা সেকেন্ড হয়েছিল আগে তাদেরকে মেয়র ঘোষণা করতেছে, তো সকলের দাবি ছিল, আমাদেরও দাবি ছিল যে ইসলামী আন্দোলনের যে বরিশালের সিটি কর্পোরেশনের মেয়র পদপ্রার্থী ছিল মুফতি ফয়জুল করিম সাহেব, উনিও মেয়র হবে, যেহেতু বাকিরা পেয়েছে তাহলে উনি পায়।
কিন্তু তা হলো না, তা দেওয়া হবে না, কারণ ওইখানে দেওয়া যাবে না, দিলেই সমস্যা। কারণ এখানে টুপি দাড়ি পাঞ্জাবিওয়ালা লোক বসানো যাবে না, প্যান্ট শার্ট লুঙ্গি ছিঁড়ে পরা থাকলেও সমস্যা নেই, প্যান্ট যদি ছিঁড়াও থাকে তাও তো কোনো সমস্যা নাই, কিন্তু টুপি দাঁড়িয়ে লুঙ্গি লোকালা মেয়র পদে দেওয়া যাবে না। মামলাটাকে মামলা করলো, মামলার পরে একটা রায় হলো, রায়ের দিন বললো যে আদালতে জজ সাহেবের জ্বর এসে গেল, জ্বর টেনশনে পড়ে গেল যে কি থুয়ে কি করবে, রায় তো ন্যায়ভাবে রায় দিলে হুজুর মেয়র হয়ে যায়। যাই হোক, পরবর্তী সময় এটাকে ঘুরে ফিরে মে মাসের পাঁচ তারিখে নিয়ে আসলো, অর্থাৎ গতকাল। আসার পরে এই কয়েকদিনে একটা সুন্দর ওদের প্ল্যান পরিশ্রম করে মামলাটাকে গতকালকে খারিজ করে দিয়েছে। এখন আমরা কি টুপিওয়ালা দাঁড়িয়ালারা বসে থাকবো? না রে ভাই, আর বসে থাকবো না তো, অনেক বসেছিলাম। এখন বরিশালের মামলা ঢাকা সুপ্রিম কোর্টে আসবে, তারপরে দেখা যাবে কি হবে। হয়তো বা সুপ্রিম কোর্ট আপিল বিভাগের চিন্তা ভাবনা কইরা ডক্টর ইউনূসের সাথে কথাবার্তা বইলা দেখবে যে দেওয়া যায় কিনা। কারণ যদি মুফতি ফয়জুল করিম সাহেব বরিশালের মেয়র হয়, মৌলানা আব্দুল আউয়াল সাহেব খুলনার মেয়র হবে, রংপুরে পিয়ালুজ্জামান ইসলামী আন্দোলনের উনিও মেয়র হবে, গাজীপুরে মৌলানা আতাউর রহমান উনিও মেয়র হবে। এই জন্যে বিশেষ করে এনাদেরকে মেয়রও ঘোষণা করা হচ্ছে না, এটা হচ্ছে মূল লক্ষ্য। তাহলে আলেমদের বেলায় এত বৈষম্য কেন? আমার প্রশ্ন হচ্ছে আলেমদের বেলায় এত বৈষম্য কেন?